আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Bangladesh nature study park. প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আসছি নরসিংদীর খুবই নান্দনিক একটি ফ্যামিলি পার্কে, যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে একটি সময় কাটাতে পারবেন। এখানে প্রবেশ মূল্য হচ্ছে চার থেকে আট বৎসরের মধ্যে মাত্র একশো টাকা এবং আট বৎসরের ঊর্ধ্বে মাত্র দেড়শো টাকা করে এখানে প্রবেশ মূল্য। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটি জায়গা এটি, কারণ বিভিন্ন পার্কে দেখা যায় প্রচুর হট্টগোল গোলযোগ থাকে, বাট এখানে খুবই প্রাকৃতিক পরিবেশ। এখানে আপনারা গেটে ঢোকার পরেই দেখবেন খুব সুন্দর একটি ঝর্ণা রয়েছে। এই ঝর্ণার সামনে দাঁড়ালে মনটা ভরে যায়, এত সুন্দর একটা জায়গা। আর ঝর্ণার যে পানির আওয়াজ, এই আওয়াজটা শুনলেই আপনার মন একদম শীতল হয়ে যাবে। আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন এবং নিরিবিলি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে এই পার্কটিতে আসতেই হবে, কারণ এত সুন্দর পরিবেশ এই পার্কটিতে। আমি কিছুদিন দুবাইতে ছিলাম, ওইখানে যেরকম একদম নিরিবিলি পরিবেশ পেতাম পার্কের মধ্যে, এখানেও সেম পরিবেশ। আমি সাধারণত বাংলাদেশের আরো বিভিন্ন পার্কে ঘোরাফেরা করেছি, বাট এত সুন্দর পরিবেশ আমি পাই নাই। প্রচুর হট্টগোল ছিল, কিন্তু এখানে একদম শান্ত পরিবেশ। আপনার ফ্যামিলি নিয়ে এসে আপনি এখানে সময় কাটাতে পারবেন, সারা দিন আপনি এখানে বসে থাকতে পারবেন। কত সুন্দর বিস্তৃত মাঠ আপনি দেখতে পাচ্ছেন এখানে, সবুজে ঘেরা পুরোটা এরিয়ায় কিন্তু সবুজে ঘেরা, একদম প্রাকৃতিক পরিবেশ, আপনি যেটা খুঁজতেছেন আপনার মনের শান্তির জন্য। আর এখানে আনন্দ করার মতো কি নেই। প্রথমেই আমরা যখন এখানে গেলাম, এখানে লেখা ছিল I love V N S park, অর্থাৎ Bangladesh nature study park. এত সুন্দর সবুজে ঘেরা এই জায়গাটা দেখে লোভ সামলাতে পারলাম না এখানে বসে আড্ডা দেওয়ার জন্য। তাই আমি আমার ছেলেকে নিয়ে এই প্রাকৃতিক পরিবেশে এখানে বসে পড়লাম আমরা একটু আনন্দ করার জন্য। আমার ছেলেকে নিয়ে এখানে একটু খেলাধুলা করলাম। আমার ছেলে তো আনন্দে একদম নাচতেছিল, কারণ এত আনন্দ লাগতেছিল তার। আমি তো আবারও বলবো, আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চাচ্ছেন এই এইসব হই হুল্লোড় পার্কে না গিয়ে এইসব পার্কে আসুন। দেখুন কি সুন্দর মানজার এখানে, কি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। এই ফুলগুলো দিয়ে ওরা খুব সুন্দর একটি রাস্তা তৈরি করেছিল। বিলিভ মি, আপনারা মোবাইলে যেরকমটা দেখতে পাচ্ছেন, বাস্তবে তার চাইতেও অনেক অনেক সুন্দর ছিল দেখতে। আমাদের মন জুড়িয়ে গিয়েছিল এখানে যাওয়ার পর। এই প্রথম আমি কোনো একটি পার্ক পেলাম বাংলাদেশে যে ফ্যামিলি নিয়ে ঘোরা যায়। তারপর এখানে রেস্ট রুম রয়েছে, রেস্ট রুমের সামনে এইরকম দোলনার চেয়ার দেওয়া রয়েছে, যাতে এখানে বসে আপনি প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারেন ভালো করে। তারপরেই আমরা চলে গেলাম অন্য একদিকে, সেখানে গিয়ে দেখি আরো সুন্দর প্লেস এখানে ওরা তৈরি করে রেখেছে। একদম ভাই, আপনারা যারা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমি বললাম যে আগে কোনো পার্কে দেখি নাই এরকম নিরিবিলি। অনেক পার্কে আছে আরো অনেক সুন্দর সুন্দর, বাট এইরকম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের পার্ক খুবই কম। এবং এর পাশেই রয়েছে একটি রেস্টুরেন্ট, যেখানে বসে আপনারা আপনাদের পছন্দের খাবার খেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে যেগুলো আপনারা ভ্রমণে আসার পরে আপনাদের ভ্রমণের আনন্দটা আরো বাড়িয়ে দিবে যখন আপনি সুন্দর পরিবেশের খাবার খাবেন। এখানে রয়েছে নানা ধরনের খাবার, যেমন রয়েছে এখানে কফি, জুস, তারপর burger, crispy burger, special burger, chicken strips, নানান ধরনের খাবার এখানে রয়েছে। আমরা এখান থেকে তেমন কিছুই খাইনি, কারণ আমাদের পেট একদম ভরা ছিল আর আমাদের বাড়িও একদম পাশে। আমরা এখানে খাবার কোনো প্রয়োজন মনে করি নাই, তাই আমরা কোনো কিছুই খাইনি। আপনাদেরকে দেখানোর জন্যই জাস্ট এই মেনুটি ভিডিও করা হয়েছে। তো যাই হোক, এরপর আমরা চলে গেলাম শিশু পার্কের দিকে। একই জায়গায় এখানে রয়েছে শিশুদের বিনোদনের জন্য প্রচুর ব্যবস্থা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের খেলনা এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের জন্য অনেক কিছু রয়েছে। এখানে শিশুদের ব্যায়াম করার জন্য রয়েছে, দোলনা রয়েছে, তারপর এখানে ঘুরে খেলাধুলা করার জন্য বিভিন্ন জায়গা রয়েছে। ফ্যামিলি নিয়ে আসলে আপনি এখানে বসে আপনার পুরো ফ্যামিলি এখানে বসে আপনি আনন্দ করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, বাচ্চারা এখানে বসে খেলাধুলা করতে পারবে, আপনারা এখানে বসে গল্প গুজব করতে পারবেন। এই সব কিছু দেখার পর আমরা ভাবতেছিলাম হয়তো এখানে শেষ, কিন্তু না, এখান থেকে আবার নতুন করে শুরু হয়েছে আরো সুন্দর জায়গা। বাই the way, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করুন আপনার পছন্দের জায়গা কোনটি। এবং আমরা যখন আরো সামনে চলে আসলাম, তারপর দেখলাম যে অতি সুন্দর একটি লেক রয়েছে এখানে, এবং সেই লেকের মধ্যে একটি ব্রিজ রয়েছে, ওই পারেও জায়গা রয়েছে পার্কের এবং এই পারেও জায়গা রয়েছে। তো এই ব্রিজটি হচ্ছে ভাসমান একটি ব্রিজ, এটি কোনো পিলার দিয়ে নয়, এটি ড্রাম দিয়ে একটি ব্রিজ তৈরি করা হয়েছে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য। কিন্তু আমরা যাইনি, আমাদের সময় হাতে খুবই কম ছিল, আমরা এখান থেকে জাস্ট ভিডিও করে আমরা চলে এসেছি। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। ভিডিওটি দেখে যাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার পছন্দের জায়গাটার নাম জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।